আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, স্টক আমার কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা জয়েন করতে চান এন্ট্রি দিয়ে জয়েন করতে পারেন ফেব্রুয়ারির জন্য। আসলে আপনারা তো অনেকের অনেক ভিডিও শোনেন, ট্রেডিং স্টক পারপাসে অনেক কিছুই শোনেন, কিন্তু আমি একটু আলাদা, বিশেষ করে নতুন বিনিয়োগকারী যারা এবং একটা শিক্ষণীয় বিষয়, এটাও একটা শিক্ষণীয় ভিডিও, সেটা হচ্ছে যে আপনি একটা স্টকের অ্যাভারেজ কখন করবেন, কোথায় করবেন সেটা না, মানে শেয়ারটার প্রাইস না, আমি সময়ের কথা উল্লেখ করতে চাচ্ছি এখানে। এখানে সময়টা গুরুত্বপূর্ণ। আপনি কখন একটা স্টকের অ্যাভারেজ করবেন, আপনাদের হাতে অনেকেরই হাতে অনেক স্টক আছে, অ্যাভারেজ করবেন কি না বা ইয়ে করবেন কি না, আপনারা এই বিষয়গুলো আপনারা অনেক বেশি মানে জানতে চান এবং এটা প্রতিদিনেরই একটা সমস্যা, প্রতিদিনই ট্রেডারদের একটা সমস্যা অ্যাভারেজের ব্যাপারটা। তো আমার কথা হচ্ছে যে কখন করবেন, কোন সময় করবেন, এটা গুরুত্বপূর্ণ। প্রথমে আমি এটা একটা টেক্সটাইলের একটা স্টক, এই স্টকটার আপনি দেখেন এখানে তার একটা সাপোর্টে সে কিন্তু অবস্থান করতেছে, এটা হচ্ছে প্রথম চিত্র তার। এটাকে আপনাকে প্রথমে ক্যালকুলেশন আনতে হবে যে শেয়ারটার, এবং মনোযোগ দিয়ে শুনবেন বিশেষ করে নতুন বিনিয়োগকারীরা, এই স্টকটার আগের যে সাপোর্ট ছিল সে সেখানে আছে কিনা, এটা হচ্ছে প্রথম শর্ত এভারেজ করার ক্ষেত্রে। এই স্টকটার সাপোর্ট জোন এখানে আছে, তার মানে এটা ঠিক আছে। এবার সেকেন্ড আসেন, এই স্টকটা জুন ক্লোজিং শেয়ার, তার কোয়ার্টার ওয়ান দিয়েছে, এখন কোয়ার্টার টু দিবে এই মাসে বা আগামী মাসের ফেব্রুয়ারির ফার্স্ট উইকে। এরপর আপনাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে এই স্টকটার ইপিএসটা, শেষ ইপিএসটা কেমন। আপনি প্রথমে সাপোর্ট জোন একটা পাইলেন, কিন্তু শেষ ইপিএসটা যদি তার নেগেটিভ হয় তাহলে কিন্তু ইন্ডেক্সের বাড়ির সাথে সেও নিচে পড়ে যাবে, সম্ভাবনা বেশি, এটা সবসময় হয়। কিন্তু আগের সাপোর্ট জোনে আছে, ইপিএসটা পজিটিভ, নেট অপারেটিংটা পজিটিভ বিগত বছরের তুলনায়, তাহলে শেয়ারটা নিচে আসার সম্ভাবনা একেবারে ক্ষীণ। তো সুতরাং অ্যাভারেজের ক্ষেত্রে আপনাকে এটা ক্যালকুলেশনে নিতেই হবে যে সাপোর্ট জোনে আছে কিনা প্রথমে, আর সেকেন্ড হচ্ছে তার শেষ কোয়ার্টারের ইপিএস। যেমন এই স্টকটার শেষ কোয়ার্টারের ইপিএসটা খারাপ, বিগত বছরের তুলনায় খারাপ এসছে, কিন্তু তার নেট অপারেটিংটা আবার পজিটিভ ছিল, নেট অপারেটিংটা পজিটিভ। তো সুতরাং এই স্টকটাকে আপনি একই লেভেলে দেখতে পারেন। ট্রেডিং স্টকের ক্ষেত্রে অ্যাভারেজের ক্ষেত্রে নেট অপারেটিংয়ের থেকে ইপিএসটা গুরুত্বপূর্ণ বেশি, মানে পজিটিভ থাকাটা, যদিও ইপিএসের তুলনায় নেট অপারেটিং বেশি গুরুত্বপূর্ণ একটা কোম্পানির ক্ষেত্রে, কিন্তু ট্রেডিং স্টকের ক্ষেত্রে আপনি কোথায় পজিশন নেবেন বা কী করবেন, এক্ষেত্রে শেষ কোয়ার্টারের ইপিএসটা গুরুত্বপূর্ণ এবং সেটা অবশ্যই পজিটিভ থাকতেই হবে। এবার আসুন অ্যাভারেজটা কোথায়, মানে কখন করবেন, কোথায় করবেন সেটা না, কখন করবেন, কোন সময় করবেন অ্যাভারেজটা একটা স্টকের।
এই স্টকটার শেষ কোয়ার্টারের ইপিএসটা খারাপ থাকার কারণে উপরের থেকে নিচে পড়ছে। আপনারা দেখছেন কীভাবে পড়ছে, এখান থেকে এখানে পড়ছে, কোনো কথাবার্তা ছাড়াই পড়ছে কিন্তু। এবং তখন তার সম্ভবত ডিভিডেন্ড না, ডিভিডেন্ড ছিল না তখন তার। কিন্তু এখানে গিয়ে ভলিউম করতে পারছে না, এখানে সে ভলিউম করতে পারে নাই। এই যে ভলিউম না করে মানে খুব দ্রুত নিচে চলে আসছে, তার মানে একটা অংশ এই স্টকটা এখন মনে হয় 15-16 টাকা চলে, তার মানে 20-22 টাকা এই স্টকটাতে যারা ছিলেন তারা হয় স্টপ লস নিতে হয়েছে, না হয় তারা এভারেজ করতে হয়েছে, এভারেজ করে করে প্রাইসটা কমাতে হয়েছে। এটা হচ্ছে মূল কথা। ওইখানে সে কোনো সুযোগও পায় নাই, আমার মনে হয় না স্টপ লস নেওয়ার সুযোগ পাইছে, কারণ যেভাবে পড়ছে ওইভাবে ওই 2-3 দিন যে স্টকে ছিল সে অজ্ঞান অবস্থায় ছিল, সে কি এভারেজ করবে না সে স্টপ লস নিবে, এই সুযোগও তাকে দেওয়া হয় নাই। এবং দেওয়া যে হয় নাই তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে ভলিউম, সে ভলিউম ছাড়াই নিচে পড়ছে। এটা হচ্ছে স্টকের আরেকটা পজিটিভ দিক, যে কোনো স্টক যদি ভলিউম ছাড়া নিচে পড়ে তাহলে আপনাকে ধরে নিতে হবে স্টকটা ওইখান থেকে বাড়ার সম্ভাবনা বেশি। আর কোনো স্টক যদি ভলিউম করে করে নিচে পড়ে তাহলে আপনাকে ধরে নিতে হবে যে এখান থেকে স্মার্ট মানি বের হয়ে যাচ্ছে, সুতরাং এটা সহজে আর বাড়বে না, যেটা আমরা 20 হাজারের ক্ষেত্রে দেখেছি। তো সুতরাং এটাও আপনাকে একটা স্টকে আপনি মানে কোন সময় এভারেজ করবেন এটাও হিসাবের মধ্যে আপনাকে নিয়ে আসতে হবে। এবার শেষ আমি যে বিষয়টা বলবো এটা খুবই গুরুত্বপূর্ণ। এই স্টকটার 27শে নভেম্বর 2025 আপনারা দেখতেছেন তার প্রাইস যেখানে ছিল, আজকে জানুয়ারির শেষ সপ্তাহ শেষ সময়, আজকেও কিন্তু এই স্টকটার প্রাইস একই জায়গায়। 27শে নভেম্বরও যে জায়গায় ছিল আজকেও গ্রাফস কিন্তু সেটাই বলে, প্রাইস একই জায়গায়, তাই না? একই জায়গায় প্রাইস। এখন 27শে নভেম্বরেই তো আপনি এভারেজ করলে হয়তো, আজকে এভারেজ করলেও যা হয়তো 27শে নভেম্বর আরও 2 মাস আগে, 1 মাস নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি 2 মাস আগে এভারেজ করলে একই জায়গায় তো পাইতেন। 60 দিন আগে করলে আরও বেশি ভালো হতো না, 60 দিন আগে করলে আরও বেশি ভালো হতো না, তখন রিস্ক ছিল। কিন্তু যত সময় গেছে এই স্টকটার রিস্ক তত কমে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে স্টকটার রিস্ক কীভাবে কমে গেছে যত সময় গেছে, সময়ের কারণে কীভাবে রিস্ক কমে? সময়ের কারণে রিস্ক যেভাবে কমে সেটা হচ্ছে এর মধ্যে ইন্ডেক্স পড়ছে না, এই 2 মাসে ইন্ডেক্স বাড়ছে পড়ছে অনেক কিছু হয়েছে না, হয়েছে। ইন্ডেক্স যে পড়ছে শেয়ারটা কি পড়ছে এই 2 মাসের মধ্যে? না, শেয়ারটা পড়ে না, শেয়ারটা একই জায়গায় আছে। এটা আপনাকে কনফার্ম করতেছে স্টকটা যে ইন্ডেক্সে যাই হোক আমি আমার জায়গায় থাকব।
মানে যত সময় গেছে এই স্টকটা আপনাকে তত বেশি নিশ্চয়তা দিচ্ছে। এটা আমি উদাহরণ হিসেবে স্টকটার কথা বলতেছি, আমি এই স্টকটাতে অ্যান্টি নেওয়া বা আপনি এভারেজ করার জন্য আমি বলতেছি না। আমি বলতেছি এইরকম গ্রাফসে আপনার যদি কোনো পোর্টফোলিওতে কোনো স্টক থাকে, এইরকম গ্রাফস আছে এবং শেষ কোয়ার্টারের আপনার ইপিএসটা ঠিক আছে, প্রিভিয়াস সাপোর্ট জোনে আছে এবং যে যখন নিচে পড়ছে তখন সে ভলিউম করে না করেই পড়ে গেছে, এই বিষয়গুলো যদি আপনার মিলে যায় আমার কথার সাথে, আপনারা ওইখানে গিয়েই অ্যাভারেজের চিন্তা করতে পারেন। আর অ্যাভারেজটা অবশ্যই পড়ে এক জায়গায় স্থির হলে সাথে সাথে অ্যাভারেজ করা যাবে না। যেমন বেশিরভাগ বিনিয়োগকারীরা দেখেন আপনারা এইখানে কিন্তু অ্যাভারেজটা কোথায় হয়েছে দেখেন, এই জায়গায় কিন্তু অ্যাভারেজটা বেশি হয়েছে, ভলিউম তারপর কিন্তু কমে গেছে। তার মানে এই জায়গায় পড়ার সাথে সাথে এখানে অ্যাভারেজ করে দিছে, সময় নিতে পারে নাই। কিন্তু উচিত ছিল সময় নিয়ে বসে থাকা, ক্যাশ নিয়ে বসে থাকে যে আমি এই স্টকটা অ্যাভারেজ করব। আমাকে মানে একই জায়গায় আপনি একই দামে কিনতেছেন, কিন্তু মধ্যখানে যে 2 মাস গেল, এই 2 মাসে আপনি অনেক বেশি কনফার্ম হচ্ছেন যে শেয়ারটার নিচে আসার সম্ভাবনা নাই এবং এই স্টকটা কোয়ার্টার 1 দিয়েছে, এই মাসে কোয়ার্টার 2 দিবে। যদি পজিটিভ আসে, পজিটিভ আসলে এখান থেকেই শেয়ারটা কিন্তু ভালো করবে। তো কোনো স্টক যখন, আমি আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি, কোনো স্টক যদি খুব দ্রুত ডাউনে চলে আসে সাথে সাথে অ্যাভারেজ করা যাবে না। আপনাদেরকে ইন্ডেক্সের সাথে, কারণ ট্রেডিং স্টক ইন্ডেক্সের সাথে খুবই গুরুত্বপূর্ণ। ইন্ডেক্সের পতনের সাথে সাথে তারাও পড়ে যায়, আবার ইন্ডেক্স বাড়লে তারাও বাড়ে, যতটুকু বাড়ার বাড়ে। এখন ইদানিং তো ইন্ডেক্স 10 পয়েন্ট মাইনাস হলে তারা পড়ে 10%, আর বাড়লে 10 পয়েন্ট বাড়লে বাড়ে 2%। তারপরেও আমার কথা হচ্ছে ইন্ডেক্স পড়ার পরেও শেয়ারটা কোনো স্টক যদি না পড়ে এবং লম্বা সময় ধরে যদি একই জায়গায় বসে থাকে, তাহলে আপনাকে ধরে নিতে হবে যে না, স্মার্ট মানি এখানে এইখানেই তারা শেষ, এখান থেকে আর পড়ার সুযোগ নেই, তাহলে এখন আমি অ্যাভারেজ এখানে করতে পারি। তো এই স্টকটার ক্ষেত্রে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে 27শে নভেম্বর 2025-এ একই রেটে অ্যাভারেজ করা আর জানুয়ারি মাসের শেষ সপ্তাহে এসে একই রেটে অ্যাভারেজ করা, দুইটার ব্যবধান আকাশ এবং পাতাল, আকাশ পাতালের ব্যবধান। কিন্তু একই রেটে আপনি অ্যাভারেজ করতেছেন, কিন্তু পার্থক্য অনেক। এটা আপনাদেরকে অ্যানালাইসিস করতে হবে। আপনার কাছে কোনো স্টক যদি এইভাবে থাকে তাহলে অবশ্যই আপনি এখন গিয়ে অ্যাভারেজ করতে পারেন। যেমন এই স্টকটাতেও আপনারা অ্যাভারেজ করতে পারেন বা এরকম স্টকগুলোতে আপনারা অ্যাভারেজ করার চিন্তা ভাবনা করতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, স্টক আমার কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আসসালামু আলাইকুম।